আজ আমি বড় ক্লান্ত। কিছু মানুষের ভালোবাসা আমাকে করে দিয়েছে খান্ত। যেই মানুষটাকে সব থেকে বেশি আপন ভেবেছিলাম, সেই মানুষগুলাই আমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে। যেই মানুষগুলোকে প্রয়োজনের তাগিদে ব্যবহার করেছে, সেই মানুষগুলা আর যাই হোক বন্ধু হতে পারে না। বন্ধু তো সেই হয় যে রক্তের সম্পর্ক না থাকলেও রক্তের সম্পর্ক থেকেও বেশি কিছু, যে আমার কষ্টে এবং আমার আনন্দে সবসময় সর্বদা আমার পাশেই থাকবে। কিন্তু জীবনে চলার পথে এমন কিছু মানুষ পেয়েছি যারা শুধু প্রয়োজনেই ব্যবহার করেছে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে স্বার্থপর বেইমানদের মতো আমাকে একা রেখে দূরে চলে গিয়েছে। কখনো ভাবতে পারিনি এই মানুষগুলো আমার সাথে এমনটা করবে। ভাই, একটা কথা বারবার বলতে চাই, কাউকে যদি ভালোবাসো তাহলে মন থেকে ভালোবেসো, আর যদি না পারো তাকে মিথ্যা বলে কখনো হাসিও না। তোমার এই মিথ্যা বলে হাসানোর কারণ হয়তো তার সারা জীবনের কান্না হয়েই থেকে যাবে।